সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় থামতে হবে, কোথায় গুন্না হবে এবং গুন্নাগুলির নাম কি, এবং কোথায় কলকলা হবে এবং কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে না ওপরে সাউন্ড যাবে, এই বিষয়গুলিকে অনেক সহজেই শিখে নিতে পারবেন। ওয়ামাই, এখানে ঈদগামে বা গুন্না, ওয়া যাবার ওয়া, মিম ইয়া যাবার মাই, ওয়া মাই ইয়াকসিব, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে, এটি পাতলা অক্ষর তার জন্য নিচে সাউন্ড আসবে। ইয়া কাব যাবার ইয়াক, সিন বাজে সিব, ইয়াকসিব, ইয়াকসিব, এইভাবে সাউন্ড আসবে। ইসমাং, এখানে ইকফা গুন্না বাংলা অনেক করার মতো হামজা সাজের ইস, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা সাজের ইস, মিম আলিফ দো যাবার মাং, ইসমাং ফা ইন্নামা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে ওয়াজিব গুন্না। ফা যাবার ফা, হামজা নুন ইন, ফা ইন, নুন যাবার না, ফা ইন্না, মিম আল যাবার মা, ফা ইন্নামা ইয়াকসিবুহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। ইয়া কাব যাবার ইয়াক, সিন যে সি, ইয়াক সি, বা পেশ বু, হা উল্টা পেশ হু, বুহু, ইয়াকসিবুহু আলা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন যাবার আ, লাম খাড় যাবার লা, আলা নাফসি, এখানে তো আছে থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিবেন, দিয়ে সিন হাজের সিহ এইভাবে মিলিয়ে থেমে যাবেন। আর যদি না থামেন বলতে এখানে এক এক আলিফ টেনে পড়তে হয়, তো এখানে থামতে গেলে এখানে এক আলিফ না হয়ে শেষ অক্ষর সাকিন হয়ে কি হবে, সিহ, এভাবে থেমে যেতে হবে। নুন ফাজাবা নাফ, সিন জের সি, নাফসি, হা খাড়জের হি, নাফসি হি, থামতে গেলে নাফসি এভাবে থেমে যাবেন। ওয়াকানাল এলামের সঙ্গে মিলবে, যাবারের পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, কা পালি যাবার কা, ওয়া কা, নুন লাম যাবার নাল, ওয়াকানাল লহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ওপরে যাবার বা পেশ থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লাম খাড় যাবার ল, হা পেশ হু, ল হু। আর যদি নিচে জের আসতো তাহলে লা হতো, আর এখানে উপরে আছে তার জন্য ল, নিচে থাকলে লা আর উপরে থাকলে ল। এই লা আর ল এই বিষয়টি খেয়াল রাখবেন। এর আগেকার ক্লাসে দেখেছেন ডান পাশের অক্ষরটির নিচে জের হচ্ছিল তার জন্য লা হয়েছে, এখানে ওপরে আছে তার জন্য ল মোটা করে হচ্ছে। ল হু আলিমান, জেরের পাশে এসাকিন এক আলিফ টেনে পড়বেন। আইন জবর আ, লাম ইজালি আলি, মিম আলিফ জবর মান, আলিমান। হাকিমা, হা জবর হা, কাপি জবর কি, হা কি, মিম আলিফ জবর মা, হাকিমা। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। এখানেও জেরের পাশে ইয়া সাকিন, এখানেও এক আলিফ টেনে পড়বেন। আশা করি আপনারা ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজেই শিখতে পারছেন এবং পবিত্র কোরআন সঠিকভাবে পড়তে পারছেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আরেকটি বিষয় খেয়াল রাখবেন, আমার ক্লাসগুলো এইভাবেই প্রত্যেক শব্দগুলো বুঝিয়ে বুঝিয়ে বলার কারণ হচ্ছে আপনারা অনেক সহজেই বা মনে রাখতে পারেন, তার জন্য এইভাবে ক্লাসগুলো নেওয়া হচ্ছে। তো অবশ্যই আমার সঙ্গে থাকবেন।